নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে, তো প্লিজ সবাই সাথে থাকুন। পর্বটা শুধু শুরুই করেছি, এখনো কিন্তু কোনো বাসি কাজ করিনি, কিচ্ছু করিনি। আজকে ঠান্ডায় উঠতে ভালোই লাগছিল না, তারপরে এখন ম্যাজিক করে সব কাজগুলো সেরে নেবো, তারপর রান্নাঘরে গিয়ে দেখাবো কি রান্না হচ্ছে। তো প্লিজ সাথে থাকুন। আমি এখন উনুনটা নেতা দিয়ে নিচ্ছি, আর আয়ুষের বাবা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, বাড়িতে মাছ তরকারি একটু দরকার।
এখন আজকের আয়ুষের তো লাস্ট পরীক্ষা, আর ওটা 12টায় হবে।
হ্যাঁ,
তা আমি এখন একটু বাজারে যাই, সকালে কিছু রান্না নেই, আছে শুধু সবজি কিছু।
মূলো আর পালং শাক।
আর এত ঠান্ডার সময় তো সকালে মাছ ধরাটা সম্ভব হচ্ছে না। আর
আয়ুষের পরীক্ষা হয়ে যাক, ধরবো।
আজকের কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে আমাদের এখানে।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, গতকালকেও ছিল।
হ্যাঁ, ভালোই ঠান্ডা দিয়েছে, তা ওই জন্য সকালবেলা মাছ ধরাটা সম্ভব হবে না। আর মাছ ধরতে গিয়ে লেট হয়ে যাবে, আয়ুষের পরীক্ষা হবে, ও দিতে তখন আরো সমস্যায় পড়ে যাবো।
টুক করে সাইকেলে গেলে আসলে আধা ঘন্টায় হয়ে যাবে।
পরীক্ষাটা না হয়ে গেলে ক্লিয়ার হচ্ছে না, যদি লেট হয় তাহলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ,
ওই পরীক্ষাটা না থাকলে একটু লেট হলে কোনো সমস্যা না। সকালবেলা মাছ ধরাটা বিশাল একটা চাপের থাকবে। আমি বাজার থেকে ঘুরে আসি, কি আনতে পারি দেখি।
আর আমি মাছ ধরতে নামলে তো অল্পতে উঠি না,
একটু মাছ আনবো, কি মাছ নেবো?
মাছ ধরার নেশা। একটু নোনা মাছই নিও দেখি, হলে ভালো হয়।
কালকে নদীর মাছ একটু ফেলেছ,
আর যদি নোনা মাছ না পাও, রুই মাছ যদি পাও তাহলে
ডাল আলু শুদ্ধ রান্না করলে হবে না?
হবে না কেন, হবে, একবার খাওয়া যাবে, তিনবারের রান্না খাই একবার তো।
আমি ঘুরে আসি, তুমি এদিকে কাজগুলো করো।
এখন তো আলু সেদ্ধ ভাত করলেই খাওয়া হয়ে যাবে। আয়ুষের বাপি বাজারে গেছে, তো আসতে আসতে আমার ভাত হয়ে যাবে। আর এখন যেহেতু কোনো কাজ নেই, তো কাগজ আছে, কাগজগুলো জাল দিয়ে বসে বসে ভাতটা রান্না করে নিই, তারপরে আসলে অন্য কাজ করা যাবে। আয়ুষ সোনা আবার বের হবে, ভাতটা হয়ে থাক, তাই তো বাবু? আর রাজার কাজ রাজা চালিয়ে যাচ্ছে, চল চল।
একজন দিদিভাই জানতে চেয়েছিলেন যে ওদের কি খাবার ভেতরেই দেওয়া হয় না, ওরা দিনে প্রথম প্রথম একবার বেরোচ্ছিল, এখন গতকালকে বের হয়নি, আজকে হয়তো বের হবে। বেরোলে একটু স্নান করে একটু ঘুরে আসে, পা ছাড়িয়ে নেয়, কারণ একটানা বসে থাকে পাটা ধরে যায় তো। আর তখন বাইরে খাবার দিই, খেয়ে মোটামুটি পটি টটি করে আবার গাটা শুকনো করে আবার এসে বসে যায়। আর রাজাও ঠিক ওইটুকুনিই বেরোয়, আর সারাক্ষণ ওর মুখের ধারে চুপ করে দাঁড়িয়ে থাকে বডিগার্ডের মতো, আর মাঝে মাঝে চল না উ করে চল না চল না করে আওয়াজ করে। কাগজ জাল দিয়ে ভাত হয়ে গেল, সে বাজার করা লোকের পাত্তা নেই বাবু।
কে?
বাজার করা লোক
ও, ফোন আসেনি একবারও?
ফোন আসলে কি হবে, মানুষটা তো আসছে না,
এটাও ঠিক।
বাজার তো মানুষটার কাছে। তোমার বাপি দেখতে পাচ্ছি না, ফোন করে বলল যে মাছ নিয়েছে মিষ্টি মাছ, নোনা মাছ, পালং শাক দিয়েই ঝোল খাবে।
না?
কটা পালং শাক তুলে রাখি, আর কি করার।
হুম। ওলকপি কিন্তু অনেক বড় হয়েছে।
অনেক বড় হয়েছে না, সবে গুটি এসছে।
হ্যাঁ,
ওই এই একটা ওই একটা,
তারপর সবাই গুটিয়ে এসছে।
যা হোক হোক, খাওয়া তো যাবে। বাজার করার লোক দেখতে পেয়েছি, এই যে সাইকেল আসছে। আয়ুষ দেখতে পেয়েছি বাজার করা লোক, ওই তো আসছে।
মা, এই দেখো আমি জাহাজে গেছি।
ও যা দেখেছো, ওই তো বাজার করার লোক ঢুকে গেছে।
ও দিল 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 জাহাজে দিল।
দিল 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 রে, যা গেছে মনে হয়। হ্যাঁ, ফুলের গাছ কিনেছে নিশ্চয়ই, দেখতে পাচ্ছি কিছু।
না, দুটো লঙ্কা চারা বললো এটা সব 12 মাস থাকবে।
কি গাছ এটা? আচ্ছা, এর কোলে তো গোলাপ ফুল দেখতে পাচ্ছি। হ্যাঁ, গোলাপ ফুল, টমেটো গাছ,
লুকিয়ে রেখেছিলাম, তাও দেখতে পেয়েছে বাবু।
আমি এখানে দেখতে পাচ্ছি তো লাল টকটক করছে।
লাল টকটক করছে।
এটা লুকিয়ে রাখলাম, তাও দেখে নিল।
ও এটা লুকানো হলো।
কোথাতে দুটো লঙ্কা চারা এনেছে?
তুমি টমেটোর চারা চাইলে
হ্যাঁ, আমি টমেটো চারা চেয়েছি।
নিয়ে এসেছি।
ভালো করেছে।
ভাবি এটা কেমন হয়েছে?
এখন সকালে এঁকেছো তুমি একা একা?
হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং পরীক্ষাতে।
ওরে বাবা, দারুণ এঁকেছো।
দারুণ দারুণ
জাহাজ জলের ওপরে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওপরের রংটা করনি?
উপরের রংটা করিনি, রংটা এখন অনেক ছোট হয়ে গেছে এই রংটা।
ওটা পরীক্ষায় করবে একেবারে।
হ্যাঁ, ওটা পরীক্ষায় করে নেবো।
ঠিক আছে, কিন্তু ওই জাহাজের বর্ডার গুলো আর একটু সুন্দর করে দেবে।
দারুণ হয়েছে।
আর এখানে বর্ডারে কালো আছে না?
হুম, কলা কালো আছে।
হ্যাঁ, কালো দিয়ে দেবে, নাহলে বর্ডার সুন্দর হয়নি। ঠিক আছে। আর একটা স্কেচ ছিল না?
স্কেচটা হয়ে গেছে, দাদা দেখাচ্ছি।
কই? ও, ওটা সুন্দর হয়েছে। ক্রিসমাস ট্রি নাকি?
হ্যাঁ, ক্রিসমাস ট্রি।
সুন্দর হয়েছে। মালিক ব্যাগে কি খোঁজে?
বাবু এটা ধরো তো দেখি, এটা বার করে দিই
কে কি এনেছে?
কি ব্যাগটা খোলো সাইকেল থেকে, সাইকেল থেকে ব্যাগটা আগে খোলো।
তোমার এই দেখি, এটা ধরো, এটা ধরো
কি এনেছে?
দেখি গোলাপ ফুলটা তোমার মার পছন্দ হয় কি হবে বলে মনে হয়।
আমি তো ওই কালারটা প্রথমে আনতে বলেছিলাম, আমার পছন্দটা লাস্টে।
এই কালারটা ওই কালারটা একই হয়ে গেল মনে হচ্ছে নাকি?
কেন?
এটাও তো লালই।
একই মনে হয়। একটা গাছটা ভালো পায় না।
কেমন একটা গাছ এনেছো।
হুম,
ডিপ কই, একই তো।
হ্যাঁ,
না না, ওটা হালকা, এটা ডিপ।
একই একই
দেখি
যাচ্ছে, ওর ধারে নিয়ে যাচ্ছে।
ওটা ডিপ,
একই হবে ফুটলে।
একই কালার।
একই কালার।
একই কালার।
কে আনে দুটো?
এটা এনেছিল তোমার লাগছে গোলাপি ওটা।
এটা অন্ধকারের মধ্যে ছিল যেন বেশি ডিপ লাগছিল।
পরশুদিন একবার বেরিয়েছিল, কালকে সারাদিন বেরোয়নি, আজকে দুজনে একটু বেরিয়েছে স্নান করে।
কালকে সারাদিন বার করা হয়নি,
না, ওরা নিজের থেকেই বেরোবে, বেরোনোর হলে। কালকে সারাদিন বেরোয়নি, আজকে দেখছি বেরিয়েছে।
ভালো হয়েছে।
আর দেখি বাজার থেকে কি এসেছে। অনেক ফোন করা করি, মালিক অনেক ঘোরাঘুরি করে দেখি বাজার থেকে কি আনলো। প্রথমে বেরিয়েছে লঙ্কা লাগে ঝাল।
লঙ্কার কিনতে হবে না, তোমার চারা এনে দিয়েছি।
হ্যাঁ ঠিক বলেছ।
হতে পাতা কেটে নিলে হয়ে যাবে।
আর কি কোন জিনিস? পেঁয়াজ রসুন। পেঁয়াজ আর কিনতে হবে না, রসুন আর কিনতে হবে না, আদা তো কেনা বন্ধ হয়ে গেছে।
সব গাছ আছে, সব গাছ আছে, কাজ হচ্ছে না।
একটা ভালো জিনিস এনেছো, কিন্তু কি হলো এটা?
ওই সাইকেলে ধাক্কা লেগেছে, সাইকেলে করে এনেছি, এক জায়গা থেকে গেছে।
যা থিতলে গেছে।
পাকা পেঁপে আনলে এই হয়।
বাবু ছুরি নিয়ে আয়, এটাই আগে কেটে দি। ছোট বটিটা নিয়ে আয়।
ছোট করে রাখো।
নষ্ট হয়ে যাবে তো।
একেবারে ওই যেমন কারোর বাড়ি হয়ে থাকে না সেই সব গাছে পেঁপে, ওই জন্য দেখে এনেছি।
বুঝতে পেরেছি ভাই, আমি সবে বললাম ভালো জিনিস এনেছো, তারপরে দেখছি আমি টলটলে করে দিই।
অনেক সময় চাষ হলে সেটা ভালো হয় না।
না, আমি ধুয়ে নিয়ে আসি, কলতলাতে কেটে দিই।
তা
এবারে আঠা বেরোচ্ছে, মনে হয় আজকেই গাছ থেকে পেড়ে এনেছে।
আমাকে এটা দিচ্ছে আর
সব এরকমই আমের মতো খেতে হবে, ছাড়ানো যাবে না।
ওই সাইকেলের জন্য নষ্ট হয়েছে।
নষ্ট দিকটা আমরা খাই, বাবু ভালো দিকটা খাও।
মিষ্টি আছে?
ভালো মিষ্টি। পুরো আম।
<laughs> বলে পুরো আম,
পুরো আম লেগেছে, এখনই খেয়ে নাও, না হলে নষ্ট হয়ে গেলে ফেলে দিতে হবে। হুম হুম, দারুণ মিষ্টি। নাও সবাই খেয়ে নাও। এই যাস না, খাবে ভালো, খাও তো। তুমি হাত দিয়ে খাও।
দারুণ টেস্ট।
মিষ্টি হবে।
বলে না সে বিড়াল কাঁটা কোটার লোভে ভুলে যায়, যেই না পিঁপে পেয়েছি সে বাজার দেখাচ্ছিলাম, ভুলে গেছে পিঁপে খাওয়া শুরু করে দিয়েছি।
শেষ হয়ে গেছে।
আর কিছু নেই এর ভিতরে, শুধু এই যে আমি জানতাম তুমি এই মাছই আনবে, যতই আমি
না মৃগেল পাইনি,
নোনা মাছের কথা বলে দিই না কেন।
ওগুলো অনেক দাম।
এর ভিতরে এই পেঁয়াজ আর রসুন জলা হয়ে গেছে, আর কিচ্ছু নেই।
একটা আড় মাছ বার করলো, কেটে 350 টাকা কেজি, মাথা দিয়ে।
ওরে বাবা, চকচকে রুই মাছ, এটা বরফের না মনে হচ্ছে।
পুরো জলে মাপতে পারছে না, এত ইয়ে ছিল।
লাফাচ্ছিল।
হ্যাঁ, জলের থেকে পাল্লা বারবার দিচ্ছে, নামিয়ে চলে আসছে।
আরে না,
আমি ভেবেছিলাম তো বাড়িতে জ্যান্ত থাকবে, এখন মারাই গেল দেখলো।
আর এটাও ভেবেছিলে বাবুর মতো যে পুকুরে ছেড়ে দেবে।
হ্যাঁ,
সকালে তাহলে বাজারে যাওয়া হলো কেন?
গাছ লাগানোর জন্য আর মাছ ছাড়ার জন্য।
বাবা বাবা, এমনি যা পুকুরে মাছ আছে খাবার দিয়ে পাওয়া যাচ্ছে না।
খাওয়ার জন্য না,
ইয়ে মাছ থাকলে তো ওই খাবার খাবার একাই খেয়ে নিত। এ আর এই গোল্ডেন ফিশটা একসঙ্গে একজোট হয়ে ঘুরে বেড়াতো।
আচ্ছা, গোল্ডেন ফিশ তো চারটে, লাস্টে তিনটে ছাড়া হলো না।
হ্যাঁ,
টোটাল 4টে।
কিন্তু এই একটা একদিন জালে পড়েছিল, আর তো কেউ পড়ে না। আর কি সুন্দর হয়েছে, 1 কিলো মতো ওজন হয়েছে ওর।
হ্যাঁ, গোল্ডেন ফিশটা তো আমাদের পুকুরে যা আছে ওই একটা বছর পরে দুটো বছর পরে দেখবে এরকম বড় হবে।
হ্যাঁ,
রুই মাছ ছাড়া আছে না?
অনেক সময় ভালো আসে না মাছ।
ভালো ওখানে কিভাবে বাড়ে?
ওই এদের সব ভিটামিন ইঞ্জেকশন এটা ওটা করা থাকে।
তোমার হাত কাটে না ওইবার?
কেন?
ওইবার বের করে নিলে এইবার টেনে।
মাদের কাটে না। হ্যাঁ,
পালং শাক তোমার তোলা হয়ে গিয়েছে?
কি করবো, তুমি আসছিলে না।
পালং শাক দিয়ে রুই মাছ ঝোল,
আর একটা দেখো
আলু দেবো না শুধু পালং শাক?
বিরাট টেস্ট, বিরাট টেস্ট। ওই একটা আলু দেবে, বাবুর আবার আলু লাগে না।
এত বড় লাগে, এটা কিছু করবে?
তা এত বড় লেজা কেউ
তুমি তো বললে এক্ষুনি ডাইরেক্ট থাকবো বসে। আরে যেতে পারছো?
কাঠগুলো একটু বাইরের দিকে নিয়ে যাচ্ছে, ওখান থেকে কেটে দেবো।
দেখ, তাহলে একটু রোদেও থাকবে।
আর এখানে মাটি উঠে যাচ্ছে বড্ড। কাঠগুলো একটু ছোট ছোট করতে হবে, তবে রান্না করতে সুবিধা হয়। তবে সেটা আগে যা ছোট করেছিলাম শেষ হয়ে গেছে। মোটাগুলো ওইভাবে চালা করে দিয়া,
খেলা করে দিলে জলে ভালো, তাহলে ধোঁয়া হয়।
সরুগুলো কেটে দিচ্ছি আর মোটাগুলো চালা করে দেবো।
হ্যাঁ, কি হাওয়া, মুখ ঢুকে ঢুকিয়ে দিচ্ছে,
বিশাল হাওয়া আছে,
এরা কি বোঝে না। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। আর একজন দিদিভাই লিখেছে কড়াইটা ফেটে গেছে, ফাটা কড়াই ব্যবহার করো না। তা সত্যি সত্যি কড়াইয়ের তলাটা আস্তে আস্তে ফেটে গেছে, ওটা অনেক বছরের কড়াই।
এদিকে গিয়ে দেখি।
আর আমার ভিডিওর প্রথম শুরুর থেকেই ওই কড়াইটা।
মা কোথায় এসছো?
লবণ হলুদ মিশিয়ে মাছগুলো ভাজতে শুরু করব, আর এদিকে আলু পেঁয়াজ টমেটো সব কেটে নেব।
ওই ধানের মুখ দিবি না।
এই খাক খাক, আজের খেলে আবার দুদিন পরে বেরোবে,
একটু খেয়ে নিক।
একটু খাইয়ে নে। ধানে মুখ দিলে কি হয়? তো আয়ুষ একটা জিনিস বলেও চিন্তা করেছে, মেয়ে হাঁসের কথাই এখন সবাই শুনছে।
মেয়ে চিল্লাচ্ছে, ছেলে গেট খুললো না, ছেলে চিল্লাচ্ছে, ও চ চ করছে, ওসব গেট খুলতে হবে।
সরাতে ও ঢুকবে।
সরো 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 সরো।
আসছে আসছে
না না, এখন আসে না, আসলে
আসছে, রাস্তার ওপর ঘুরছে,
আসছে। ও ডিম ছেড়ে আর বেশিক্ষণ থাকবে না।
চলে এসছে।
সরিয়ে দাও, দরজা খুলে দাও।
রান্না ভঙ্গ।
রান্না ভঙ্গ না, ও ঢুকে গেলে। একটুখানি স্নান করতে পা ছাড়াতে গেছিল, স্নান করা হয়ে গেছে, পা ছাড়ানো হয়ে গেছে।
ও একা একা শুয়ে গেছে। এখানে প্রথমবার আসলো আজকে।
ডিমে গেছে গবেষণা।
দেখো দরজার ফাঁক দিয়ে তাকিয়ে আছে। দেখা শেষ হচ্ছে না, চলে এসো।
আর এখন ওর ধারে
আবার এখন মাছ ফেটে পড়লো তেল।
রুই মাছ আবার ফাটে?
হাঁটছে তো আজকে। দেখি যায় না কি করে। জীবনে প্রথম বাড়ির আদা খাবো। আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। তরকারিটা বসিয়ে দেব। কালো জিরে, পেঁয়াজ কুচি, আলু, হলুদ গুঁড়ো, লবণ। আজকে আলু আনতে হবে,
হ্যাঁ, সাইকেল গাড়িটাই খারাপ হয়ে গিয়েই তো সমস্যা হয়ে যাচ্ছে।
গাড়িটা সারানোর ব্যবস্থা করো। আলু ওই মাঠে তো বাইকে করে নিয়ে যেতে হবে ওই পর্যন্ত। আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একেবারে আলুর ওপরে দিয়ে দেবো।
ভালোভাবে কষিয়ে নেবো যাতে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এটা আলগা করে দেখে নেব। আলু সেদ্ধ হলেই রান্না হয়ে গেল। হ্যাঁ, আলু সেদ্ধ হয়েছে। পালং শাকটা দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো। মাছগুলো ভেজে একদম কড়ি কড়ি হয়েছে, বলো?
ঠিকঠাক হয়েছে।
ঠিকঠাক হয়েছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দেবো।
কি দেবো তোমার?
একটু আলু দাও, আমার একটা পেটি দাও, আর একটু ঝোল দাও।
আজকের কিন্তু ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে,
হাওয়া মানে একদম
যা ঠান্ডা আছে আর কন্টিনিউ হাওয়া হচ্ছে তো
দেবতার আশীর্বাদের মতো দিচ্ছে।
ভালোই ঠান্ডা লাগছে। বাবু আছে সোয়েটার খুলে নি এখনো,
সেরা কাঁচা লঙ্কাগুলো একধার করছে, কি করবে?
জ্যাকেট পরে আছে।
একটু কত বড় লঙ্কা পড়েছে।
এই তো বাবু সেই পেটি মাছ এসেছে,
কি হলো? শীত করছে এদের।
হাওয়া হচ্ছে, আর শরীর বাঁধতে হবে।
ইয়ে করে খড়ের পিছন দিকে এনে বেরো দাও, হাওয়াটা লাগবে না।
বাবুর আর একটু জোর লাগবে মনে হচ্ছে। আর কি হাওয়া হচ্ছে দেখো,
দিয়ে দাও একেবারে। বাবা
কি হাওয়া হচ্ছে গো।
আজকের গা থেকে সোয়েটার ফেলা যাবে না মনে হয়।
না,
কত জোর হাওয়া আসছে দেখো,
দারুণ হয়েছে মা।
Thank you.
আমার আজকে একটা তরকারি কেন?
একটাই তরকারি হয়েছে বাবা,
এত দিয়ে খাওয়া হবে না।
না না হবে।
হবে?
মাছটা টেস্টি আছে।
টেস্টি আছে?
আগের দিনে তো নোনা মাছ দিয়ে পুরো তুমি ইলিশ মাছের রান্না করেছো, আবার আজকে লাগবে, আজকে আবার এটা খেয়ে দেখো পালং শাক দিয়ে, মুখ প্রতিদিন চেঞ্জ করো।
হুম, তা বলো, নোনা মাছ আমি 50 টাকায় খাইয়েছি দুবেলা, তিনবার।
এটা ঠিক, কালকে অনেক কমে রান্না।
পুরো দুবেলা খেয়েছি।
জ্যান্ত মাছ আর একটু ছোট তোলো।
এই যে আমাদের হয়ে গেল সকালের দুপুরের খাবার।
সকালের খাওয়া পেঁপে, দুপুরের খাওয়া এই, আর এই আর রাত্রের খাওয়া।
বাবি এত বড় মাছ এনে দুবেলা খাওয়াই। বাবি মা 50 টাকার মাছ এনে দুবেলা খাইয়েছে।
দেখো তো মাছটা দারুণ আছে, লস হয়নি।
খুব ভালো, খাও।
পালং শাক দিয়ে রুই মাছ দারুণ খাওয়া হচ্ছে কিন্তু। পালং শাকটা তুলেছিল কখন আমি বাজারে গেলে,
হুম।
দারুণ।
আয় আয়।
যা যা যা, সাদাটা কোথায় গেল?
সাদাটা কোথায় গেল কি জানি, খেয়ে নে।
একে একে সব দিয়ে দিয়েছো?
ওই এখন আছে, খাক, ও আসুক তারপরে দেবো ওখানে।